সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডঃ মুহাম্মদ ইউনুস স্যার পদত্যাগ করলে আমাদের এই নতুন বাংলাদেশে যেসব সংকট দেখা দিবে এবং যেসব সংকটে পড়তে পারে দেশ, এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওনাকে ছেড়ে দেওয়া ঠিক হবে কিনা। এই সাথে 18 কোটি বাংলাদেশিদের কিভাবে কোটিপতি বানানো যায় সেজন্য কোরআনের দিক নির্দেশনা কি, সেটিও আপনারা এই ছোট্ট লেকচার থেকে জানতে পারবেন। সর্বপ্রথমে আমি আমার কওমের লোকদের ব্যাপারে বিশেষ বার্তাবাহক রাসূলের সেই উক্তি বা নালিশ যা আল্লাহ তাআলার কাছে তিনি করে রেখেছেন, সেই আয়াতটি আমাদের শুনতে হবে। তারপরে ক্রমান্বয়ে আগে চলবো ইনশাআল্লাহ। 25 নম্বর সূরা আল ফুরকানে 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, অকাল রসুলু ইয়া রব্বি ইন্না কওমি তাখাজু হাদাল Quran মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম, আমার জাতি এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। এটি হচ্ছে বিশেষ বার্তাবাহক রাসূলের নালিশ তার কওমের ওই সকল লোকদের বিরুদ্ধে যারা কোরআন আকারে যে সংবিধান আল্লাহ দিয়েছেন, এই সংবিধানকে যারা পরিত্যাজ্য করেছিল এবং যারা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের বিধিবিধান মেনে জীবন কাটাচ্ছিল। প্রথমে আমাদের জেনে রাখতে হবে, ইসলামের শরিয়া আইন যেখানে কায়েম হয় সেখানে শাসক থেকে প্রজা সবাই রব্বানি আইনের আওতায় থাকে, আইনের বাহিরে কেউ থাকে না। যেখানে চলে না কোনো দলীয় আইন, চলে না কোনো ফ্যামিলির আইন, চলে না কোনো ব্যক্তিগত আইন। আর এটি আমরা দেখেছি রব্বানি প্ল্যানের বিপরীত ফ্যামিলির আইন, দলের আইন 53টি বছর চলেছে এই বাংলাদেশে। রব্বানি প্ল্যান যখন কার্যকর হয়, শাসক অন্যায় করলেও তার বিচার হয় এবং প্রজা অন্যায় করলেও তারও একই কায়দায় বিচার হয়। আর এই আইনকে তারাই ভয় পায় যারা দলীয়, ব্যক্তিগত, কথিত গণতন্ত্রের আইনের নামে মানুষকে তার ন্যায় বিচার থেকে বিতাড়িত করে, ন্যায্য পাওনা থেকে বিতাড়িত করে।
এবং রব্বানি প্ল্যান যখন কায়েম হয় তখন দেশের কেউ কোনোভাবে হয়রানির শিকার হয় না, অবিচারের শিকার হয় না, গুম, খুন এবং হত্যার শিকার হয় না। আর ন্যায় বিচার একমাত্র রব্বানি প্ল্যান, যাকে শরিয়া আইন বলে, সেই আইনই দিয়েছে। আর বাংলাদেশি সেবা পার্টি একমাত্র এদেশে সেই লক্ষ্যে কাজ করেই চলেছে। এবার আসুন, ডঃ মুহাম্মদ ইউনুস স্যার যদি চলে যান তাহলে যে ক্ষতিগুলি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হবে এবং যারা আমরা আজ জীবিত রয়েছি আমাদের জন্য হবে, সেটি আমাদের জানতে হবে। দেশের স্বার্থে দ্রুত এই সংকটের উত্তরণ ঘটাতে সবাইকে আমি যশোরী এগিয়ে আসতে বলছি। যদি তা না হয় পরিস্থিতি বিপজ্জনক এবং বাঁকে মোড় নিতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর সমর্থনে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে, আর প্রকাশ্যভাবে ডঃ মুহাম্মদ ইউনুস স্যার বলেছেন, যদিও তিনি শুরুতে বলেছিলেন যে আমি ন্যায় বিচার করব ইনশাআল্লাহ, আর ন্যায় বিচারের ব্যাপারে কেউ এটি বলতে পারবে না যে সে হিন্দু বা অমুক তমুক, তাই তার জন্য ন্যায় বিচার বর্জন করা হচ্ছে, এমন কিছু না। 18 কোটি মানুষের একটি পরিবার থাকবে। আজ সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ দেখা যাচ্ছে, যার ফলে তাদের পদত্যাগের দাবিও করা হচ্ছে জনগণের পক্ষ থেকে। বিশেষ করে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল এবং তার গং যারা রয়েছে, আবার যারা ভারত প্রেমী রয়েছে। তো এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের যে পদত্যাগের আলোচনা যা প্রকাশ্যভাবে আসছে, ওই আলোচনার পর দেশের পরিস্থিতি বিভিন্নভাবে মোড় নিচ্ছে। ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের পদত্যাগ যদি হয়ে যায় তাহলে কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে এই দেশে। আর এটি নিয়েও যদিও অনেক শিক্ষিতরা বলছেন, আর এই আলোচনায় দেশের সবখানে ঘুরপাক খাচ্ছে, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের জন্য ভয়ঙ্কর সমস্যাই সৃষ্টি হবে। ওই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো সক্ষমতা দেশের অন্তত নেই।
দেশে এই অনৈক্যের পিছনে পরিকল্পিতভাবে কলকাঠি নাড়ছে ভারত, দিল্লি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং ভারতীয় আধিপত্যবাদ। কোনো না কোনোভাবে গোলযোগ দেখিয়ে একের পর এক নাটকীয়ভাবে দেশ শাসনে ব্যর্থতা দেখিয়ে এখানে আবার পতিত ফ্যাসিবাদীদের নিয়ে আসতে চাচ্ছে। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে ডঃ মুহাম্মদ ইউনুস স্যার যদি পদত্যাগ করেন, দেশে বড় ধরনের ছন্দপতন ঘটবে, এটি শিক্ষিত সমাজের বিশ্লেষণ বা ধারণা। উনি না থাকলে দেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে, কিঞ্চিত সন্দেহ নেই। ওনাকে আমরা পেয়েছি, এমন লোক যারা পায় তারা সত্যিই ধন্য হয়। কিন্তু আমাদের জাতির এক অংশ যারা ভারতের পা চাটে, ভারতের রয়ের হয়ে এদেশে জীবন কাটায়, এরা কোনোভাবেও নিজেদেরকে ধন্য মনে করতে পারছে না। এমনকি আমাদের দেশের অনেক সেক্টরের প্রধান তারাও পারছে না। তো উনি যদি না থাকেন, দেশটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে, আর এর ফল এতটাই ভয়ানক হবে এবং ভয়াবহ হবে যে আমরা এবং আমাদের পরের প্রজন্মকে মাসুল গুনতে হবে। পরিস্থিতি মোকাবেলায় জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত সব শক্তির ঐক্য প্রয়োজন, এটি এখন আমরা সবাই মনে করি। 18 কোটি মানুষ এটি আমরা চাই যে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে। দুর্ভাগ্য, তারা এখন একে অপরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে এই দ্বন্দ্ব যত বাড়বে, প্রতিপক্ষ ততই সুযোগ নেবে। এছাড়া জুলাই অভ্যুত্থানের পর দেশের মানুষ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, ওই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। দেশের ভবিষ্যৎ চিন্তা করে সবাইকে প্রজ্ঞা এবং সাহসিকতার সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, এটি আমরা সবাই মনে করছি। যারা এই দেশকে ভালোবাসেন, যারা রব্বানী প্ল্যানকে ভালোবাসেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী সরকারের প্রতি সেই আন্দোলনের ছাত্র নেতৃত্ব এবং সকলেই, সকল দলের লোকেরা, প্রবাসীরা সর্বাত্মক সমর্থন দিয়েছিল। এত বড় সমর্থন পাওয়ার পরও সেই সরকারের ব্যর্থতার অভিযোগ কেন আসছে? শিক্ষিত যারা, তাদের এমন প্রশ্ন।
এই পরিস্থিতির জন্য অনেকে আবার সরকারকে দায়ী করছেন, করতেও পারেন, কারণ ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের চতুর্পাশে এমন অযোগ্য লোকেরা এবং ভারত প্রেমীরা বসে গেছে, তাদেরকে হটানো সম্ভব হচ্ছে না। বিশেষ করে চুপ্পুকেও যদি সরিয়ে দেওয়া যেত তাহলে অর্ধেক মশলা সমস্যা সমাধান হয়ে যেত। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভারত কি করেছে, দূরত্ব তৈরি করে দিয়েছে। আবার করিডোর, চট্টগ্রাম বন্দর, এই ইস্যুতে সরকারের যে পদক্ষেপের বিরোধিতা করা হচ্ছে তার ভিতর সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি ভারতের যারা পা চাটে তারাই করে চলেছে। তা আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই ডঃ মুহাম্মদ ইউনুস স্যারকে যে আপনি সকলকে সাথে নিয়ে এদের দূরত্বগুলি কমানোর চেষ্টা করুন। তাহলে চলমান রাজনৈতিক সংকটগুলি নিরসনে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্য না করা যায়, তাহলে ভারত মৌকা পেয়ে যাবে, তখন আরও বেশি ক্ষতি হবে। বারবার আপনাকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে আপনি ভিনদেশ থেকে ওই সকল ভাই বোনদেরকে নিয়ে আসুন, যেমন আশিক চৌধুরীকে এনেছেন, ইলিয়াসকে নিয়ে আসুন, কনক সরওয়ারকে নিয়ে আসুন, পিনাকিকে নিয়ে আসুন, আরও অনেক একে একে যাদের নাম বলার আমার প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন। তাদেরকে আনার পরে দেখবেন তাদের যে স্থান রয়েছে যেখানে বসালে তারা দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, সেটি খুব বেশি ভালো হবে। আর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনাকে কন্টিনিউ কথা বলতে হবে, তাহলে তারা সতর্ক থাকবে, কারণ তাদের গোমর তো জাতি জেনে গেছে যে কে ভারতীয় হয়ে কাজ করছে, কে ভারত থেকে ট্রেনিং নিয়ে এসে কাজ করছে। 9 বছর ভারতে বন্ধ ছিল, সালাউদ্দিন সাহেব কেন সেখানে গেলেন, কি সব ঘটনা তার সাথে হলো, এগুলি তিনি বলছেন না, কিন্তু তিনি ভারতের হয়ে কাজ করছেন। আবার উপদেষ্টাদের মাঝে এমন কিছু অযোগ্য রয়েছেন, তারা মনে করে চলেছেন এটি এখন নিয়মিত একটি সরকার। এছাড়া নির্বাচন, গণহত্যার বিচার ও সংস্কারের বিষয়ে সরকারকে যদি পদক্ষেপ দৃশ্যমান না হয়, যা করতে দেবে না, বিশেষ করে আসিফ নজরুল, তাহলে দেশ আরও ক্ষতিতে পড়বে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যারা মনে করছেন যে সম্ভব না, তাদের ভিতরে একজন কিন্তু ডক্টর আসিফ নজরুল। বুক ফুলে বলতে পারছেন না এবং বিচার কার্য তিনি করতে পারছেন না। আর এসব কারণেই দেশের মানুষের মাঝে বিভিন্ন সন্দেহ এবং সংশয় তৈরি হচ্ছে। তো পরিস্থিতি উত্তরণে সরকার এবং সকল দলগুলিকে এগিয়ে আসতে হবে, সে রাজনৈতিক হোক অথবা অন্যান্য। যেসব রাজনৈতিক দলের জনভিত্তি রয়েছে তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করে দেশ চালাতে হবে। একই সঙ্গে সরকারের ক্ষমতার কাঠামোর পরিবর্তন আনা দরকার। ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার যারা ছিলেন এমন ব্যক্তিদের সেই সব জায়গাতে বসাতে হবে। 18 কোটি মানুষকে নিয়ে বাংলাদেশি সেবা পার্টির স্বপ্ন কি? 22 নম্বর সূরা আল হজ এর 56 এবং 57 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আল মুলকু ইয়াউমা ইযিল্লিল্লাহ ইয়াহকুমু বাইনাহুম ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি জান্নাতিন নাঈম ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ফাউলাইকা লাহুম আযাবু মুহিন। একমাত্র রাজত্ব এই পৃথিবীতে যেমন আল্লাহ তাআলার রয়েছে, মালিক ইয়াউমিদ্দিন, প্রত্যেকটি ফায়সালার সময় তিনিই বিচারক। পরকালের ব্যাপারে সেদিনও তো শুধু আল্লাহ তাআলারই রাজত্ব থাকবে, আর কারণ না। তাদের মধ্যে আল্লাহ তাআলাই ফয়সালা করবেন যারা এই পৃথিবীতে রাজত্ব করেছিল। সুতরাং যারা ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে, আর এই কাজ করে যারা ফেরত যাবে, তারাই তো নানাবিধ নিয়ামতে ভরপুর জান্নাতে থাকবে, অন্যরা পারবে না। আর যারা আয়াত গোপনকারী হয়ে অমান্য করবে, রব্বানি কনস্টিটিউশনকে বাদ দিয়ে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের আইন মানবে আর মারা যাবে। আল্লাহ বলছেন, আর যারা আয়াত গোপনকারী কাফের হয়ে অমান্য করবে, আমার আয়াতসমূহকে মিথ্যা প্রমাণ করবে, তাদের জন্য তো চরম অপমানজনক আযাব রয়েছে। এটিই হচ্ছে স্বতঃসিদ্ধ সত্য। তো বাংলাদেশি সেবা পার্টি 18 কোটি মানুষকে নিয়ে স্বপ্ন দেখছে। 22 নম্বর সূরা আল হজের 41 নম্বর আয়াতকে এরা মেনে চলেছে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
তাদেরকে আমি যদি দেশে প্রতিষ্ঠা দান করি তাহলে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সুপরিচিতি বিধি মোতাবেক হুকুম দিবে আর অন্যায় অনাচার থেকে নিজেকে এবং অন্যদেরকে ফিরিয়ে রাখবে। আসলে সব কাজের পরিণাম তো শুধু আল্লাহ তাআলার এখতিয়ারেই রয়েছে। 24 নম্বর সূরা আন-নূরের 55 নম্বর আয়াত মতে বাংলাদেশি সেবা পার্টি অলরেডি চলছে আল্লাহ তাআলার পৃথিবীতে। আর এই দেশে যখন সুযোগ পাবে তখন যে কাজগুলি করবে সেটিও আমি আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালিয়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালিয়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে, তোমাদের মধ্যে যারা ঈমান এনে সংশোধনের কাজ করে চলেছে তাহলে তাদেরকে আমি অবশ্যই দুনিয়ার বুকে খিলাফতের আধিপত্য করার সুযোগ দান করব, যেমন তাদের পূর্বেকার লোকদেরকে খিলাফতের আধিপত্য দান করেছি। আর তাদের জন্য জীবন ব্যবস্থাকে সুপ্রতিষ্ঠিত করে দেব, আর তাদের জন্য মনোনীত করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধিবিধান। এছাড়া তাদের ভয়ভীতি এবং আশঙ্কার পরে সেসবের বিনিময়ে নিরাপত্তা দান করব। তারা আমার ইবাদত বন্দেগী করবে আর আমার আইনের সাথে আর কিছুই যে তারা মোটেই শরিক করবে না। কিন্তু যে কেউ এরপরে অকৃতজ্ঞ কাফের হবে তারাই তো মুক্তমনা নাস্তিক সমাজ বলে গণ্য হবে। তো রব্বানী বিধান পাওয়ার পরে যদি নতুন বাংলাদেশে আপনারা আবার সেই দুই ফ্যামিলির আইন চালান বা দিল্লির আইন চালান, তাহলে আপনাদের ভাষায় আপনাদের কপাল পুড়েছে। তো বাংলাদেশি সেবা পার্টি এদেশের 18 কোটি মানুষকে কিভাবে চারটে জিনিস দিয়ে সুখে রাখবে, 8 নম্বর সূরা আল আনফালের 1 নম্বর আয়াত এবং 20 নম্বর সূরা তহায়ের 118, 119, এই তিনটি আয়াত বলে আমি আমার এই লেকচার শেষ করব। আল্লাহ বলছেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো খনিজ সম্পদ বাংলাদেশি সেবা পার্টির সুযোগ হলে প্রথমেই সকলকে রাজ্যের ভাণ্ডার থেকে খনিজ সম্পদের অর্থ এমনভাবে এতটুকু পরিমাণ দিবে যে তাদের চারটে জিনিসের নিয়ে মাথা ঘামাতে হবে না কখনো। ইন্নালাকা আল্লাহ তাজুআ ফিহা ওয়ালা তারা ও আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। তোমাদের জন্যই তো এই ব্যবস্থা, যাতে তোমরা ক্ষুধার্ত হবে না। তো 18 কোটি মানুষের ক্ষুধার জ্বালা যন্ত্রণা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বস্ত্রহীন হবে না মোটেই। বদনে শীতকালের কাপড় থাকবে, গরমকালের কাপড় থাকবে, কাজের কাপড় ভিন্ন থাকবে, নাইট ড্রেস এবং ডে ড্রেস, অফিসিয়াল ড্রেস সব আলাদা আলাদা থাকবে। আর তুমি পিপাসার্ত হবে না, রোদেও পুড়বে না। পানীয় জলের ব্যবস্থা থাকবে, ঠান্ডা গরম পানির, আর রোদেও পুড়বে না মানে ছাদের বাড়ি থাকবে। এটি বাংলাদেশি সেবা পার্টি করবে রাজ্যের ভাণ্ডার দিয়ে রাজ্যের লোকদের। তো রাষ্ট্র এইভাবে যদি পরিচালনা করা যায় তাহলে কোনোভাবেও কেউ কষ্টে থাকবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যতদিন রব্বানি প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছেন আমরা ওনার সাথে রয়েছি এবং বারবার ওনাকে বলা হচ্ছে কোরআন বিরোধী আইন যা আমাদের দেশের নারী সমাজ করতে চাচ্ছে, গুটি কতক নারীদের যে বিধান রব্বানি প্ল্যানে রয়েছে 1/3 তারা ছেলে মেয়েদের হিস্সা সমানভাবে দিতে চাচ্ছে, এদেরকে রুখে দিন, না হলে এদের কারণেও আপনাকে ডুবে যেতে হবে। কোরআন বিরোধী কোনো আইন এই রাষ্ট্রে প্রকাশ্যভাবে কেউ করে দেখাবে এই অধ্যত্তা অন্তত যারা দেখাতে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো অন্তত আপনি তাদেরকে সাপোর্ট করতে পারেন না। তারা ভারতীয়, তারা তাদের পক্ষ থেকে মগজ ধুলাই হয়ে আছে। আর এইভাবেই তারা চাচ্ছে এদেশে প্রত্যেকটি ফ্যামিলিতে যেন গণ্ডগোল বাঁধে। আল্লাহ আমাদের সবার সহায় হন। আর বাংলাদেশি সেবা পার্টি যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছে, এজন্য আপনাদের পড়া উচিত যশোরের থ্রি আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনার যে ব্যবস্থা রব্বানি প্ল্যান মতে। এর জন্য আপনারা quranrt.org এই সাইটে যেয়ে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।